আমাদের বাসা থেকে ওইভাবে ট্রেন জার্নি খুবই কম করা হয়েছে। আর এইটা হচ্ছে আমার লাইফের সব থেকে ফার্স্ট ট্রেন জার্নি। আমার এইটুকু বয়সে হচ্ছে আমি এই ফার্স্ট টাইম এনজয় করলাম যে আসলে ট্রেন জার্নিটা কেমন হয়ে থাকে। আর আমরা যদি আমাদের দাদুর বাড়ির ফ্যামিলির কথা বলি, তাহলে হচ্ছে আমাদের রিলেটিভসরা আমাদের একটা জোনের মধ্যেই আছে, ওইভাবে আমাদের এত ট্রান্সপোর্টও ইউজ করতে হয় না। কিন্তু আমাদের নানুদের বাসার মধ্যে আমার হচ্ছে তিনটা খালা, আমার আম্মুসহ চারজন। তো তিন খালার মধ্যে দুই খালার মোটামুটি উত্তরার মধ্যেই আছে ওনারা, কিন্তু ছোট খালার বিয়ে হয়েছে পাবনা ঈশ্বরদীতে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আমার ছোট খালার শ্বশুর বাড়ি নিয়েই। আমার এই ভিডিওটা হচ্ছে বলতে গেলে যে ছোট খালার শ্বশুর বাড়ি এক্সপ্লোর করা, প্লাস হচ্ছে আমার নানুর বাড়ির হচ্ছে কাজিনদের নিয়ে, কারণ আমার ভিডিওতে মেনলি হচ্ছে আমার দাদুর বাড়ির কাজিনরাই অনেক বেশি থাকে, কারণ আমি ওদের সাথে থাকি। তো আজকে এই ফার্স্ট টাইম মনে হয় ওদের সাথে একটা বড় একটা ব্লগ হতে যাচ্ছে।
আমরা পাবনাতে মেনলি দুই দিনের প্ল্যান ধরে গিয়েছিলাম। আমরা ফ্রাইডে ট্রেনে গিয়েছি। আমরা চেয়েছিলাম যে স্যাটারডে ট্রেনে আমরা আবার চলে আসবো, কিন্তু হোপফুলি আমাদের ওইভাবে আর কি হয় না, আমাদের প্ল্যান অনুযায়ী এটা হয় না। আর এটা নানুর বাড়ি হোক কিংবা খালার বাড়ি হোক না কেন, যেখানেই যায় ওইটা অটোমেটিকলি একদিন হচ্ছে আমাদের বেড়েই যায় স্টে করাটা। তো ফ্রাইডেতে আমরা যাই, আর ওইখানে হচ্ছে স্যাটারডে আমরা থাকি, আর সানডে ট্রেনে আমরা আবার সবাই ব্যাক করি। সানডে সাড়ে চারটা কি পাঁচটার ট্রেনে আমরা ব্যাক করি। আমাদের যাওয়ার পথে হচ্ছে সকাল সাড়ে ছয়টার ট্রেন ছিল, সেই ট্রেন ওরা ডিলে করে এসেছে হচ্ছে আটটা কি আটটা পনেরোর দিকে। ট্রেন জার্নি বলতে গেলে ভালো, এই ফার্স্ট টাইম আমি এক্সপিরিয়েন্স করেছি, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আমার মনে হয় একটু হেসেল হয়ে যায়, ওঠা নামাটা নিয়ে একটু প্যারা হয়, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা ট্রেন জার্নি করেছি পাবনার উদ্দেশ্যে। ফ্রাইডেতে যাওয়ার পর আমরা ওইভাবে আর কি ঘুরতে পারিনি, কারণ ওই দিন অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, আমরা মোটামুটি বাসায় ছিলাম। কিন্তু পরের দিন সকালে, তার মানে হচ্ছে স্যাটারডে মর্নিংয়ে আমরা হচ্ছে সব কাজিনরা বের হই। বের হয়ে হচ্ছে ঈশ্বরদীর একটা বাজার আছে, ওইখানে গিয়ে হচ্ছে আমরা সকালের নাস্তাটা করি। আর নাস্তার কথা কি বলবো, ফার্স্টে হচ্ছে কাজিনরা পরোটা অর্ডার করেছিলাম, কিন্তু ওদের পরোটার সাইজ আর হচ্ছে ঢাকার পুরি প্রায় সেম। তারপরে হচ্ছে আমরা আবার বলি যে থাক আপনি এই পরোটা ব্যাক করে, তারপর হচ্ছে আমরা ওইটা নান দিয়ে খাই, খেয়ে চলে আসি। আর সকালে নাস্তা কমপ্লিট করে আমরা আবার সবাই বাসায় ব্যাক করি। বাসায় ব্যাক করার পর হচ্ছে আমরা সবাই একসাথে চিন্তা করছিলাম যে কোথায় যাওয়া যায় বা কোথায় ঘুরতে যাবো আমরা সবাই। তবে পার্সোনালি আমার কুষ্টিয়ার লালন শাহর মাজার আর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুটির বাড়ি দেখার খুবই ইচ্ছা ছিল। আর যেহেতু স্যাটারডে ছিল, আমার মনে হয় না যে কুটির বাড়িটা ওপেন থাকবে, এর জন্য আমরা পরে চিন্তা করলাম যেহেতু ঈশ্বরদীতে আছি তাহলে হচ্ছে আমরা যেটা না দেখলেই না একদম, সেটা হচ্ছে গিয়ে হার্ডিঞ্জ ব্রিজ বা পাকশি ব্রিজ বা লালন শাহর ব্রিজ, যেটাই বলি না কেন।
তো আমরা ওইখানেই গিয়েছিলাম। হার্ডিঞ্জ ব্রিজটা হচ্ছে ব্রিটিশদের করা, আর আপনার আশেপাশে দেখলে আপনি নিজেও একটু কনফিউজড হয়ে যাবেন যে আপনি কি আসলেই বাংলাদেশে আছেন নাকি ফরেন কোনো কান্ট্রিতে মুভ করেছেন, কারণ এত বেশি রাশিয়ান আশেপাশে রাশিয়ানরা, আর ওরা হচ্ছে বাংলাদেশি কালচারটা এত সুন্দর করে অ্যাডপ্ট করেছে, যেটা আমার মনে হয় যে আসলে খুবই ভালো। কারণ ওরা হচ্ছে আমাদের মতো দেখলাম ওইখানে বাজারে গিয়ে বাজার করতেছে, তারপর হচ্ছে এখানে আবার এসে মানে পাকশি ব্রিজের ওইখানে এসে ওরা হচ্ছে বাদাম খাচ্ছে, ফুচকা খাচ্ছে, চা খাচ্ছে, হাঁসের মাংস খাচ্ছে রুটি দিয়ে। তো আমার মনে হয় যে ওরাও মনে হয় এই বাংলাদেশের কালচারটা খুব বেশি এনজয় করছে। পাকশি ব্রিজ ঘুরে আসার পর আমরা বিকেলের দিকে আরেকবার বের হই। তো আমাদের ওইভাবে কোনোটাই প্ল্যান থাকে না, এইটা তো সেম আমাদের প্ল্যান ছিল না যে কোথায় যাব। তো বিকালবেলা যেহেতু বের হয়েছি, নাস্তা তো অবশ্যই করতেই হয়। আর স্পেশালি বের হওয়া হয়েছিল আমার ফুপির জন্য। আমার ফুপি হচ্ছে পাবনা থেকে ঘি নিয়ে আসবে, তো ফুপির উদ্দেশ্যেই হচ্ছে আমাদের বের হওয়া হয় সন্ধ্যার দিকে। তো ওইখানে আমরা বেশিক্ষণ থাকি বলতে সাতটা আটটা পর্যন্ত থেকেছিলাম, তারপর আবার সবাই বাসায় চলে আসি। তো এটা হচ্ছে আমার সানডে মর্নিংয়ের ক্লিপ। তো ওই দিন হচ্ছে গিয়ে আমরা সবাই বাসায় নাস্তা করি, নাস্তা করার পর হচ্ছে সব কাজিনরা বের হই। আর ওইখানে হচ্ছে নতুন একটা শপিং কমপ্লেক্স হয়েছিল, আমার ওইভাবে নামটা মেনশন করতে পারছি না কারণ আমার খেয়াল নেই নামটা। তো আমরা যেহেতু পাবনাতে আসছি, তো পাবনা থেকে তো কিছু একটা তো শপিং করে নিয়ে যাওয়া লাগে আমাদের। তো স্মার্ট টেক্স শোরুমে গিয়েছিলাম, তো সবাই কিছু না কিছু সবাইয়ের পছন্দ অনুযায়ী শপিং করছিল। তো এইভাবে আমিও হচ্ছে আমার জন্য একটা দুইটা শপিং করেছিলাম। সবাই ওইভাবে আর কি শপিং করে নি, মানে সবাই জাস্ট অ্যাজ এ মেমোরি হিসেবে নিয়ে আসছিল যে কিছু একটা নিয়ে যায় যেন অ্যাটলিস্ট মনে থাকে যে না এটা হচ্ছে গিয়ে পাবনা থেকে নিয়ে আসছি। আমাদের শপিং করতে একটু টাইম লেগেছিলো, এর জন্য আমাদের তো বাসা থেকে কল আসছিল যে তোমরা কখন আসবা, কারণ আমাদের আবার সাড়ে চারটার দিকে হচ্ছে ট্রেন ছিল। তো যাই হোক না কেন আমাদের বাসায় যেতে হবে, রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করে তারপর হচ্ছে বের হতে হবে। তো এইটা নিয়ে একটু আমাদের একটু হ্যাসেল হয়ে গিয়েছে। তো যাই হোক না কেন আমরা টাইম মতো সব কিছু মেনটেন অ্যাটলিস্ট করেছি। আমরা আসার টাইমে হচ্ছে ওইভাবে টিকিট একসাথে পাইনি, এর জন্য এক একজন এক এক সাইডে বসা ছিল। তো আমরা হচ্ছে যারা একটু কাজিনরা ছিলাম তারা হচ্ছে একসাথে বসার ট্রাই করেছি। তো আমার মনে হয় জার্নির ক্ষেত্রে যাওয়ার জার্নিটা খুবই বেশি এনজয়ফুল থাকে, কারণ আসার টাইমে একটু মন খারাপ থাকে যে চলে আসছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক বেশি এনজয় করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।